হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার ছোট ভাই ফাহিমের বার্থডে, আর ওর যে আজকে বার্থডে সেটা আমার একদমই মনে ছিল না। আর সে সাথে আমি ফেসবুকেও ঢুকিনি, ফেসবুকে ঢুকলে হয়তো বা কিছুটা বোঝা যেত, সেটা হচ্ছে ওর বার্থডেটা হয়তো বা নোটিফিকেশন আসতো বা কেউ উইশ করেছে সেটা জানা যেত। আর বাসা থেকেও কারো কাছ থেকে শুনিনি। আমি সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, একটা অর্ডার ছিল, আর ঘুম থেকেও লেট করে উঠেছি। তো যখন আমি কেকের কাজটা করছিলাম তখনই ও আমাকে কল করে বলে যে আজকে তো আমার বার্থডে, তোমাদের সবাইকে রেস্টুরেন্টে খাওয়াবো। আমি তো শুনে অবাক, তোর বার্থডে, তোর জন্য তো কেকই তৈরি করিনি আমি, আমি তো জানিই না। ও বলছে কেক লাগবে না, জাস্ট তোমাদেরকে খাওয়াবো। তো বাহিরে রেস্টুরেন্টে কথা বলছিল, তো আমি বলেছি যে যেহেতু শীতকাল, বাচ্চা কাচ্চা বেশি, সে কারণে বাহিরে যাব না, বাসায় যদি আয়োজন করা হয় তাহলে ভালো হবে। ও বলছে না, বাসার বিরিয়ানি হবে না, বাহিরে থেকেই অর্ডার করবে ও। তো আমি বলছি বাসায় যেটা করে ওটা বেশি মজা হয়। ও বলছে না, তারপরও ঝামেলা করতে হবে না, আমি বাহিরে থেকে অর্ডার করব। তারপরে বললাম যে ঠিক আছে, তাহলে বাহিরে থেকে অর্ডার করুক। তো এখন হচ্ছে আমার অর্ডারের কাজটা শেষ, আমি ডেলিভারি দিয়ে দিয়েছি। তো চিন্তা করেছি ওর জন্য আমি একটা কেক তৈরি করব, কারণ কেক ছাড়া তো বার্থডেটা আসলে খুব একটা বেশি জমবে না। তো ওর জন্য আমি কেমন কেক তৈরি করব বা কীরকম তৈরি করব কিছুই বুঝতে পারছি না। অনেকটা লেট হয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যেহেতু ঘরে ঘরে কাটবো সেক্ষেত্রে লেট হলেও কোনো সমস্যা নেই, আমরা দশটা এগারোটা বারোটার দিকেও কাটতে পারবো আমরা আমরাই। আর ভাবি হচ্ছে বাবার বাড়িতে গিয়েছে, ভাবিও নেই। ভাবিকে মেরিনকে বলেছে ভাবিকে বলার জন্য, ফাহিমকেও বলেছি ভাবিকে বলার জন্য। তো যেহেতু রাত হয়ে গিয়েছে, জানি না ওর ভাবি আসবে কিনা, আসলে ভালো হবে। তো এখন তাহলে আমি ফাহিমের জন্য ফার্স্টে কেকটা তৈরি করব, আর কেমন ডিজাইন করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ব্লগ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।
তো আমি হচ্ছে এখানে কেকটা ফার্স্টে তৈরি করে নিয়েছি। কেকটা একদমই গরম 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 থাকা অবস্থায় আমি মোল্ড থেকে এটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমার হাতে টোটালি সময় নেই। কারণ কেকটা তৈরি করে বেক করতেও আমার অনেকটা টাইম লেগেছে, যেহেতু আমার অন্য একটা অর্ডারের কাজ ছিল। এরপর আমি একটু টায়ার্ড ছিলাম, একটু রেস্ট নিয়েছি। মাশাআল্লাহ কেকটা অনেক বেশি সফট হয়েছে। আর গরম থাকা অবস্থায় আমি কেকটা কেটে ফেলবো। এরপরে হচ্ছে ফ্যানের বাতাসে আমি রেখে দিব লেয়ারগুলোকে। এরপরে দেখা যাবে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে, আমি ডেকোরেশনটা করে নিতে পারবো। তো আমার একটু অন্য কাজ ছিল, যার কারণে আসলে এত তাড়াহুড়া, যেহেতু মানে কাজটা আমার করতেই হবে, না করলেই হবে না আজকে, সে কারণে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি করে কেকটা তৈরি করার চেষ্টা করছি। যেহেতু আমরা এটা ঘরে তৈরি করব, অত বেশি তাড়াহুড়া না করে কিংবা মানে একটু লেট করে তৈরি করলেও প্রবলেম ছিল না, কিন্তু আমার কাজের কারণে আমি তাড়াতাড়ি করছিলাম।
তো লেয়ারগুলো ঠান্ডা হওয়ার পরে পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করেছি। আমাদের বাসায় সবাই হচ্ছে চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, সেই কারণে সবার পছন্দ অনুযায়ী চকলেট কেকটাই তৈরি করে নিয়েছি, কারণ চকলেট কেক ছাড়া ভ্যানিলা কেক তেমন একটা কেউ খেতে চায় না বাসার মধ্যে। তো আমাদের সবার কাছেই ভালো লাগে আসলে। নরিন, মেরিন ওরা বেশি একটু চকলেট লাভার, ভাবিও চকলেট অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে পুরো কেকের মধ্যে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। তো সাইডে হচ্ছে লেয়ারগুলোকে মানে যেগুলো ইয়া থাকে ওখানে একটু কম হয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কেকটা আমি খুবই সিম্পলভাবে ডেকোরেশন করব চকলেট দিয়ে। তো আমার যে কাজটা ছিল সেই কাজগুলো আমি সেরে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কিছু চকলেট আনিয়েছি ইরফানকে দিয়ে। তো আজকে আমি চকলেট দিয়ে, বিস্কিট দিয়ে, এরপরে সামান্য মানে ইয়ে ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করব। তো এই টাইপের কেকগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে আর দেখতেও অনেকটা ইউনিক লাগে। ফ্লাওয়ারগুলো আসলে দেখতে দেখতে অনেকটা বোর হয়ে যাচ্ছে, সে কারণে চিন্তা করলাম ফাহিমের জন্য এভাবেই তৈরি করি। আর বেশ অনেকক্ষণ ধরে আমি চিন্তা করছিলাম কীরকম তৈরি করা যায়, কীরকম তৈরি করা যায়, মানে কীরকম তৈরি করলে একটু ভালো লাগবে বা আলাদা লাগবে। ডেলি যে কাজগুলো করছিলাম ওখান থেকে একটু সরে এসে আমি অন্যরকম কাজ করতে চাচ্ছিলাম। আর যখন দেখা যায় কি আমাকে কেউ নিজের স্বাধীনতা অনুযায়ী আমাকে কাজ করতে দেয়, যে বলে যে আপনার পছন্দ অনুযায়ী করতে পারবেন বা আপনার পছন্দ মতো একটা বানিয়ে দেন, তখন আমি সব সময় মানে চিন্তা করি যে মানে ডেলি যে কাজগুলো করা হয় সেখান থেকে সরে এসে কোন কাজটা করলে ভালো লাগবে ওটাই সব সময় আমি চিন্তা করতে থাকি। তো তো আমি আমার মতো করে কেকটা মনের মতো সাজানো ট্রাই করছি। তো এখানে হচ্ছে আমি কিটকাট চকলেট নিয়ে এসেছি, বিস্কিট নিয়ে এসেছি, এরপরে গোল গোল আরও কতগুলো চকলেট নিয়ে এসেছি, ওগুলো কি চকলেট আমার ঠিক মনে নেই যে এখন আমি এগুলো বসাচ্ছি। তো মেবি এগুলো প্রাণের, ঠিক মনে পড়ছে না আসলে। তো এখান থেকে আমি তিনটা চকলেট এখানে দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে ক্রিম দিয়ে আমি এখানে আরও একটু ডেকোরেশন করে দিচ্ছি, কারণ শুধুমাত্র চকলেট আর বিস্কিট দিয়ে খুব একটা বেশি ভালো লাগবে না সেই কারণে। তো এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাজিয়ে নিতে পারবেন। এই টাইপের কেকগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, আর যারা কিনা চকলেট লাভার তাদের তো অনেক বেশি ভালো লাগবে। আর আসলে ফাহিমের বার্থডেটা একদমই ভুলে গিয়েছি, টোটালি মনে ছিল না, না হলে কিন্তু মানে আগে থেকে কেকটা বানিয়ে রাখতাম।
তো ও না বললে তো আমি তো জানতামই না, কারণ আমার ফেসবুকে টোটালি ঢোকা হয় না। আমি সারাদিনও একবারে এমনও হয় যে আমি ফেসবুকে ঢুকিনি। অনেক সময় দেখা যায় আমার ডেলি যে ডেলিভারি দেওয়া পোস্টগুলো ওগুলো করতে আমি ভুলে যাই, এতটাই আসলে ব্যস্ততা সময় কাটে। কেউ হয়তো বা বিশ্বাস করবে না যে এটা আমি ডেলি যে ডেলিভারি দিই ওগুলো আমি ঠিক টাইমে পোস্ট করতে পারি না। তো পুরো কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে, কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তো আমার হচ্ছে পুরো কেকটা রেডি, এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর বাচ্চারা মেরিন ওরা সবাই চলে গিয়েছে, এর কারণ হচ্ছে আমার একটু লেট হচ্ছিল। ওরা অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল মামার বার্থডেতে যাওয়ার জন্য। তো সবাইকে রেডি করে আমাদের বাসায় পার করে দিয়েছি। তো এখন আমি কেকটা নিয়ে যাব, ইরফান আসছে আমাকে নিতে, যেহেতু আমি একা যেতে পারবো না সেজন্য। তো আমি আজকে নিউ একটা ড্রেস পরেছি, এটা আমার বিজনেসের থেকে আগে সেল ছিল, এখন নেই আবার, এগুলো অনেক আগের ছিল এটা। তো এখন তাহলে যাওয়া যাক আমাদের বাসায়।
তো এখন হচ্ছে আমি আমাদের বাসায় চলে এসেছি। এসেই দেখি মিহি, রিমা ওরা সবাই হচ্ছে কার্টুন দেখছে। মিহি কিন্তু আমাদের বাসায় আসলে অনেক বেশি হ্যাপি হয়, এর কারণ হচ্ছে ও কার্টুন দেখতে পারে। যেহেতু আমার বাসায় টিভি নেই, এখন দেখি যে রিমাও অনেক বেশি খুশি হয়, কারণ বসে বসে কিছুটা সময় টিভি দেখতে পারে। তো এদিকে হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি বিরিয়ানিও চলে এসেছে, যেটা ফাহিম অর্ডার করেছিল, একদম দেখি গরম গরম ওনারা হোম ডেলিভারি দিয়ে গিয়েছে। তো আম্মুকে আর মেরিন নরিন ওদেরকে হচ্ছে কেক দেখাচ্ছিলাম, বলছিলাম যে কেমন হয়েছে দেখ, ওরা তো চকলেটগুলো নিয়ে ফেলতে চাচ্ছিল। তো বলছিলাম যে না এখন না, কেকটা কাটার পরে। তো ওরা বলছিল কেকটা কখন কাটবে আর কখন চকলেটগুলো খেয়ে ফেলবো। তো সবাইকে বলছিলাম যে রেডি হয়ে যাওয়ার জন্য, নরিন এখনও রেডি হয়নি, আর ভাবি আসছে না, যেহেতু দুদিন পরে ভাবির এক্সাম হবে সে কারণে ভাবি আসছে না। আর ভাবি হচ্ছে বাবার বাড়ির ওদিক থেকে এক্সাম দিবে, এসেছে এক্সাম। তো ভাবির জন্য সবাই দোয়া করবেন, মেরিনোর জন্য সবাই দোয়া করবেন, কারণ যেহেতু দুইজনই এক্সাম দিবে, সবাই যাতে ভালো করে। তো এটা হচ্ছে আম্মুর নিউ ফোন, আম্মুর জন্য হচ্ছে ভাইয়া নতুন মোবাইল কিনেছে, তবে আমার আম্মু এসব ফোন টোটালি ইউজ করতে পারে না, যখন ওই যে বাটন যেগুলো ওগুলা তো অন্তত আমার আম্মু রিসিভ হলেও করতে পারে, তবে এগুলো বোধহয় আমার আম্মু রিসিভও করতে পারবে না। যখন আমরা মানে আমি যখন বাইরে ছিলাম বা ভাইয়া যখন ভিডিও কল দিত তখন আম্মু দেখা যেত ভিডিও কলে কানে দিয়ে দিত, আর এই ফোন কীভাবে আম্মু ইউজ করবে। ভাইয়াকে বকা দিচ্ছিলাম যে কেন এত দামি ফোন কিনে দিয়েছে আম্মুকে, কারণ যেহেতু আম্মু খুব একটা এগুলো অভ্যস্ত না এসব ফোনে। তো এদিকে হচ্ছে দুলাভাইও চলে এসেছে, আর ফাহিম বাহিরে গিয়েছিল ভাবিকে বিরিয়ানি দিয়ে আসতে। ভাবি, তারপরে ভাবির আম্মু, তারপরে হচ্ছে আইমান, ওনাদের তিনজনের জন্য বিরিয়ানি দিয়ে আসতে গিয়েছিল। তো আমাকে বলেছিল যে আমার ডেলিভারি ম্যান দিয়ে আসতে পারবে কি না, তবে আমার ডেলিভারি ম্যান দিয়ে আসতে পারেনি যেহেতু একটু লেট হয়ে গিয়েছে সেই কারণে। তো দুলাভাই হচ্ছে ফাহিমের জন্য শার্টও নিয়ে এসেছে শোরুম থেকে, ইলুসন থেকে। তো আমরা নাস্তা করেছি, আম্মু হচ্ছে নুডলস করেছিল। তো এরপরে হচ্ছে আমাদেরকে চা দিয়েছে, আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি। আর ফাহিমের শার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওকে অনেক ভালো মানাবে। আর দুলাভাই শোরুমে কিন্তু অনেকগুলো এখন নিউ কালেকশন এসেছে শীতের। তো যারা কিনা ছেলেদের শপিং করতে চান কিংবা ছেলেরা শোরুমে চলে যেতে পারেন। বালি নতুন একটা মার্কেট উঠেছে বালি, ওখানেও শোরুম আছে ইলুসন। এরপরে নিউ মার্কেট আছে ইলুসন, এরপরে হচ্ছে ফিনলেতেও আছে ইলুসন, তারপরে হচ্ছে সানমারও আছে। তো আপনারা যে কোনো মার্কেট থেকে ইলুসন শোরুম থেকে আপনারা শপিং করতে পারবেন। আর এখন মেবি ডিসকাউন্টও চলছে, আমি শিওর না হান্ড্রেড পারসেন্ট।
মামা কাটার আগে এসেটা এসেটা ফাহিম এসেটা বয়, তুই ইন্দি বয়, ইন্দি বয়,
আসেন আসেন আসেন, সমস্যা নেই। ইন্দি বই
লাইট আরেকটা দিলে ভালো হতো না?
ইন্দি বয়সে না, ইন্দি বয়, চেয়ার গান ঠিক করে দে।
মিনহারে লই বইতাম একটু হাত এই সাইডে।
ইন দিলে আন্দার করিব ভালো লাগে, লেগে আন্দার করিব ভালো।
মিহি বসো মামার পাশে।
নাও, এটা নিয়ে বসো।
হুম দে।
মিহিয়া এদিকে আসো, বসো আমার পাশে বসো, এদিকে আসো মিহি, এদিকে এদিকে।
যাও বসো। তুমি কি অ্যাপেক দিয়ে ছবি তুলবে? নর্মালও তুলছে না।
ওটা নিয়ে আসো না, রেডমি নিয়ে আসো না।
ওটা তো রিয়েলমি না রেডমি?
হ্যাঁ আম্মুটা আম্মুটা এই যে এখানে শপিং ব্যাগের পাশে।
মানে চকলেট নেই है, জিয়ানা চকলেট নেই है না, ইয়ান দিম দে।
তুমি বসো, তুমি বসো, দিয়ে
মি বসো।
হ্যাঁ ও লেট দি তো তুই আইছ না।
বসো না এদিকে।
এখন রাখছে না, ছবি টবি তুলে লোক আগে কেক রাখিয়ে
চা দিয়া না এগুলা
তোরা বলে কেক খেলে জ্বর।
রাখো যে ব্যাগে ছবি টবি তুলে লোক। তুই কেক কি হাড়ি পাল্লাং কর কা।
মিনহা মিনহা।
এখানে হচ্ছে ফাহিম কেকটা তাড়াতাড়ি কেটে ফেলতে চাচ্ছিল, ওকে বলছিলাম কেক কাটার এত দরকার কি, আমরা আগে ফার্স্টে একটু ছবি টবি উঠিয়ে নিই, এরপর আমরা ছবি উঠানোর পরে তারপর আমরা কেকটা কাটতে পারবো, আস্তে ধীরে, সময় আছে অনেক।
আছে ইয়ন ওনারা হাত দেয় ইন্ডিয়া ইয়ন না।
ইরফান সেলফি লো চাই।
আগে কেক কাটো না।
এদিকে আসো তুমি, নানা নানুর কোলে বসো।
মিনিন সর।
মিহি আসো, দাঁড়াও এখানে, তুমি এখানে বসো নানুর কোলে।
চলে গেছে চলে গেছে এগুলো এগুলো
এসে হ্যাপি বার্থডে হুয়া বেগুনে।
Happy birthday to Fahim.
তারা বেগুনকে চকলেট বলা দিয়ে দেখো না।
বেগুন চকলেট টেবিল দিয়ে দিকে।
আমি নিব।
সমস্যা নেই। হ্যাঁ ভাইয়া নাও রিমা।
এটা পুরা গাই হলো তো ওই যে বিসমিল্লাহ।
না আর কোন কোন বাকি আছে? চকলেট তো লাগে ইয়ো, চকলেট বেগুন গে ইয়ো।
করে ফেলাই।
নাও।
চকলেট হো না।
আচ্ছা হেই
দা।
একসাথে বসে খা আপাতত আপনি খান।
আমি
ধরো মা, হ।
হুম
মিষ্টি যে
হোক হোক। ইয়া ইয়ান ইয়ান দিতে আছে তো। ইয়া ধরো, আজ দান তুই আদান কেন?
I hey দে তুমি I I সাই দা দে।
ইয়া ইয়া দুলাবে হেই হ্যাঁ বলে হ্যাঁ তুই তো দগলো না।
লই দাই আদান ওয়াল্লাহ একনা হে ইয়া কি
তাহলে মিহি ধরলো অদক।
আচ্ছা একটু
একটা নাও, আমি একটা খাবো।
তুকো দাও না, এ তুকো তুকো এ মিলানি
তাই হয়ে যাচ্ছে
আহা করো না নে
বেশি মজা।
না নিয়ে ফেলো।
চকলেট তো বেগুন গে ইয়ো।
এই কেক বা হত্যা হারিব চকলেট এ চিনতে চিনতে বেগুন।
চকলেট বেকিং এ শুধু বিস্কিট চিন্তা হয়ে গেছে।
বিস্কিট না ফেলা।
আম্মু এই প্যাকেট লই যাবো নি আর প্লেট লই যাও না।
হ্যাঁ দিয়াম দিয়াম ওয়ান টাইম দিয়াম।
কি বা ফ্রিজে রেখে না।
চাচা না চকলেট বাহানো মাই মজা দে, আস্তে আস্তে হাত দে।
হুম ও প্লেট না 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 কিন্তু ভয় পেয়ে গেছে।
বড় না খাবো তাই ন দেখি কিনি করে কেক খাবে দে।
একবার ভিডিও করতে লাগবে।
তুই আজ রাখা কেক খাবে দে।
ওরিয়ন খাবো না না গেদা গাওয়া আমার মেসেজ না।
আমরা আবার
মেরে জানা পারবি দুটো একবারে দিলাম দু বছরে ধরো না ইয়া।
আরে কিছু নাই, বেগি খা ফেলাইয়ে। Happy birthday.
রুকানাই।
তারিখ থেকে এগারো তারিখ কিবা কথা বিশবারে পরকে সিটটা বার হইবা আর আইবা হল যে সোমবার সাত তারিখ।
না না
কি
পাসপোর্ট করে না নে
ন বুঝি পাসপোর্ট
পাসপোর্ট লইয়ন
না, আমি খাবার দিই তোমাদের।
বানিয়ে দিলে না লইয়া তুই না দিব হইতো না।
বারে অন দিব অন ভিসা দিলাম না অন ভিসা দিলাম দে
কি মজা লাগতেছে।
হ্যাঁ
অন ভিসা আর দিলাম নাকি I on visa দিলাম দিয়ান হন
নাও
তাহলে না মান দেরি।
বাহ, কি মজা লাগতেছে
পুরা ফেলা
অন তারা হইম দে আই হইতে লইবা দিন
চকলেট খাবে। বাজে বাজে।
ওই না ফুয়ে যাও।
আয় এটা
ওকে দুনা হেবা দো খানা করে খানা করে গিয়ে দেয়।
এক দিন বুঝছো না
বা আজ খাবে দে,
ওকে একটু খাওয়াই দেন।
আসো।
বারে বারে
যাও তুমি মামাকে খাওয়াই দাও, কেক কেটে খাওয়াই দাও।
খাও।
হ্যাঁ।
তাইরা পুরো ভিডিও কল দাও না।
ব্যস্ততা। মামা কি দিব তোমাকে?
হ্যাঁ, এক বোট খাই গিয়া ধরো এটা হয়েছে।
জীবন এক এক বছর আগে।
পুরান বলো।
এই তো, এই যে বড় খালা।
দুলাভাই খাবে দে।
বড় সেকেন্ড দশ দুলাবে।
চৌধুরী।
ওদের কায় করে দিয়ে না ওদের।
বলে কেক ন দে।
ওই ইয়ে বন্ধ করে হন হন হন।
তো কেকটা কাটার পরে এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিব গরম গরম থাকতে, কারণ যেহেতু শীতকাল খুব একটা বেশি লেট করে খেলে দেখা যাবে কাচ্চি বিরিয়ানিটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। তো সে কারণে আমরা তাড়াতাড়ি কেকটা কাটার পরে আমরা খাবারটা শুরু করে দেব। সবার প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছে, যেহেতু খুব একটা বেশি ঝামেলা নেই। তো এখানে হচ্ছে যেটা হয়েছে, কোনো সালাদ দেয়নি ওনারা, তো শুধুমাত্র বিরিয়ানিটাই ছিল, এক্সট্রা কোনো সালাদ কিংবা ডিম ছিল না। তবে টেস্টের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল, জাস্ট অসাধারণ ছিল। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, অনেক মজার ছিল। আর হোম ডেলিভারিও দেয় একদম গরম গরম, সব মিলিয়ে জাস্ট অসাধারণ লেগেছে সুলতান ডাইনের কাচ্চি বিরিয়ানিটা। আমি এমনিতে অনেক দিন ধরে ফেসবুকে রিভিউ দেখছিলাম, তবে আজকে আমি প্রথমবার টেস্ট করে দেখলাম। তো আপনারা আপনারা যদি অর্ডার করেন তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে।
তো এখানে হচ্ছে সবগুলো খাবার প্লেটে নিয়ে নেওয়া হয়েছে। তো আমি বলছিলাম মিহিকে আর হচ্ছে রিমাকে সোফার মধ্যে দেওয়ার জন্য, কারণ এখানে আমাদের সবার জন্য হচ্ছে না। দুলাভাই, ভাইয়া, ফাহিম, ইরফান, আমি, নরিন, মেরিন আমাদের সবার জন্য হচ্ছে না, তাই ওদের দুজনকে ডাইনিং টেবিলে সরি সোফার মধ্যে পাঠিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে যাচ্ছি খাবারটা টেস্ট করার জন্য। তো টুনটু কিন্তু আজকে একটু চুপচাপ অন্যান্য বারের চাইতে, অন্যান্য বারে কিন্তু টুনটু আরও বেশি মজা করে। তো আমরা সবাই খেতে বসে গিয়েছি। সবার কাছে মাশাআল্লাহ এক কথায় অনেক বেশি ভালো লেগেছে। মানে আসলে একদম গরম গরম থাকাতেই সবচাইতে বেশি ভালো লেগেছে।
তো আমরা সবাই বাসার মধ্যে চলে আসলাম আলহামদুলিল্লাহ। খাবারটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি ভালো লেগেছে। সুলতান ডাইনের কাচ্চি বিরিয়ানিটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদেরও। আর হচ্ছে ডাবল একটু বেশি অর্ডার করেছিল, মনে করেছিল যে কম কম থাকবে, তবে পরিমাণে এত বেশি ছিল মানে আমরা একজন একটা খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপরে হচ্ছে আমি তো অনেকগুলো রেখেও দিয়েছি ফার্স্টে, কারণ সব এতগুলো খাওয়া যাবে না, অনেক বড় ছিল। তো আপনারা যদি অর্ডার করেন তাহলে বাচ্চা থাকলে তাহলে বাচ্চাদের জন্য দুইটার জন্য দুইটা বাচ্চার জন্য একটা অর্ডার করবেন, আর বড়দের জন্য চাইলে একটা অর্ডার করতে পারেন, অল্প হয়তো বা উঠে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেট অলরেডি মানে দুইটা প্যাকেট বেঁচে গিয়েছে ফাহিমে এক্সট্রা অর্ডার করাতে আর কি। এই যে দুইটা প্যাকেটই আমাকে দিয়ে দিয়েছে আসার সময়, এই যে। তো এরপরে হচ্ছে মিনহার জন্য আমাদের বাসা থেকে কলা দিয়েছে। আর কি অবস্থা, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে কেমন লেগেছে। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ঘুমাতে হবে, মাথা ব্যথা করছে অনেক বেশি। তারপরে হচ্ছে টুনটু একটু বিরক্ত করছে, ওকে ঘুম পাড়িয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।